আপনি সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য কপি কিনবেন না অরিজিনাল কিনবেন, সেটা এই ভিডিওতে দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কপি ড্রোনের ভিডিও দেখুন, এটা হচ্ছে কপি ড্রোনের ভিডিও, একদম বাটন ফোনের মতো, একদম জঘন্য ভিডিও। এই যে দেখেন, আর এই দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন অরিজিনাল ড্রোনটার ভিডিও ফুটেজ দেখাচ্ছি। দেখেন ড্রোন কিন্তু আকাশ দিয়ে উঠছে এবং রিমোটে ভিডিও ফুটেজটা দেখেন। ওই যে দেখেন কলা গাছটা দেখেন, সামনে সামনে কলা গাছটা দেখাও, এই যে কলা গাছ। আর এই দেখতে পাচ্ছেন ড্রোন কিন্তু একদম কলা গাছের উপর দিয়ে যাচ্ছে, খেজুর গাছের উপর দিয়ে যাচ্ছে। আজকে আমি আপনাদের মাঝে দেখাবো CX কোম্পানির, দেখতে পাচ্ছেন SKY-06 মডেলের একটি ড্রোন। দেখেন আজকে একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন আমি আপনাদের মাঝে রিভিউ করতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন CX, এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে CX মডেলের ড্রোন ক্যামেরা, যেটাতে থাকছে Brushless Motor. আর এই যে দেখতে পাচ্ছেন মডেল SKY-06। হ্যাঁ, আজকে দেখাবো অরিজিনাল CX কোম্পানির SKY-06 মডেলের ড্রোন ক্যামেরা। দেখেন আমার হাতে দুইটা বক্স আছে, দুইটা বক্স কিন্তু সেম, CX লেখা আছে, 4K লেখা আছে, কিন্তু এই দুইটা বক্সের মধ্যে একটা আছে অরিজিনাল আর একটা আছে কপি। আপনারা এরকম মার্কেটে বা ওয়েবসাইটে বা অন্যান্য যে কোনো জায়গায় দেখবেন যে সেম কোয়ালিটি সেম ড্রোন, কিন্তু দামে তফাৎ। কেন তফাৎ? আমরা যেখানে কম পাই সেখানে কিন্তু নিয়ে নিই, আর কম দামিগুলো কিন্তু ভিডিও কোয়ালিটি ভালো হয় না, আর যে বাটন ফোন দিয়ে ভিডিওগুলো যেরকম হয় সেরকম আপনারা পাবেন। আর আজকে দেখতে পাচ্ছেন আমার হাতে এটা অরিজিনাল CX কোম্পানির SKY-06 মডেলের ড্রোন ক্যামেরাটি আজকে ফ্লাইং করব, আনবক্সিং করব এবং ভিডিও টেস্ট করে দেখাবো। আর এই দেখতে পাচ্ছেন কপি ড্রোন, এটাও কিন্তু আমি উড়াবো এবং এটা ভিডিও কোয়ালিটি কেমন সেটা দেখাবো। সো আমি চাই যে আপনারা সবসময় অরিজিনাল ড্রোন কিনুন Water Prices ইউটিউব চ্যানেল থেকে। তাহলে বলতে চলুন আমরা এই ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করে কি কি আছে বক্সের মধ্যে দেখিয়ে দিই। তোরা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে CX drone Brushless Motor, আর দেখতে পাচ্ছেন 4K wifi অরিজিনাল ড্রোন এটা, ঠিক আছে। আমরা এখন ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করে নিচ্ছি। এই যে আনবক্সিং করতেই আমরা চমৎকার একটি ব্ল্যাক কালারের ক্যারি ব্যাগ পেয়ে যাব। আর এই ক্যারি ব্যাগটা আমরা এখন খুলে নেব আপনাদের সামনেই। এই যে আমরা খুলে নিলাম ড্রোন ক্যামেরাটি, দেখুন ওয়াও, একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রোন। আর আনবক্সিং করতেই দেখতে পাচ্ছেন ড্রোনটি ফোল্ডেবল করা আছে। আমি ড্রোনটি দেখাচ্ছি, তার আগে আমরা কি কি পাচ্ছি, ডুয়েল ব্যাটারি পাচ্ছি এই ড্রোনের সাথে, পেয়ে যাচ্ছে চমৎকার একটি প্রিমিয়াম কোয়ালিটির রিমোট কন্ট্রোল। আর এখানে কিন্তু রিমোটের এখানে মোবাইল রাখানোর চমৎকার একটি মোবাইলে মাউন্ট দেওয়া হয়েছে। তারপরে আপনি এখানে পেয়ে যাচ্ছেন বেশ কিছু অ্যাক্সেসরিজ। আর এটা হচ্ছে আপনাদের ড্রোন, দেখুন ওয়াও, একদম ফোল্ডেবল করা আছে। আমি ফোল্ডেবলটা খুলে নিচ্ছি, এই যে সামনের লুকটা দেখুন, আমি ফোল্ডেবলটা আপনাদের সামনে খুলে নিচ্ছি। এই যে দেখুন, এই যে অরিজিনাল ড্রোন ক্যামেরাটা আমরা ফোল্ডেবলটা খুলে নিলাম। এখন আমরা ড্রোন ক্যামেরাটা চেপে ধরি, চলুন power button. Wow, two axis gimbal system camera. নিচের লুকটা দেখেন, এই যে নিচে একটি ক্যামেরা এবং সামনের 4K রেজলিউশনের ক্যামেরা, উপরে সেন্সর দেওয়া হয়েছে, যে সেন্সরের কারণে কোনো গাছপালার সাথে ধাক্কা খায় না। সাইডে RGB lighting system আছে এবং নিচের সাইডেও কিন্তু আপনার এখানে ডানার নিচ দিয়ে কিন্তু RGB lighting system আছে, যেটা কিন্তু দেখা যাচ্ছে। তাহলে বন্ধুরা চলুন আমরা এই ড্রোন ক্যামেরাটি উড়াবো এবং এটার ভিডিও ফুটেজটা আমি আপনাদের মাঝে দেখাবো। আর হ্যাঁ, একদম সস্তা প্রাইসে আমি কিন্তু আপনাদের মাঝে বিক্রি করব। পাশাপাশি আপনারা কপি প্রোডাক্ট যারা কিনবেন তাদের ভিডিও কোয়ালিটি কেমন এবং কিভাবে চিনবেন অরিজিনাল এবং কপি প্রোডাক্ট, সেটাও কিন্তু এই ভিডিওতে দেখাই দেবো, যাতে আপনারা রিয়েল প্রোডাক্টটি আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারেন।
আপনি সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য কপি কিনবেন না অরিজিনাল কিনবেন, সেটা এই ভিডিওতে দেখাবো। বন্ধু দেখতে পাচ্ছেন দুইটা ড্রোন কিন্তু একদম সেম হলেও একটা কিন্তু অরিজিনাল আছে এবং আর একটা আছে কপি। চলুন তাহলে আমরা কপিটা উড়াবো এবং আমি আপনাদের মাঝে প্রথমে ভিডিও কোয়ালিটি দেখাবো কি জঘন্য বাটন ফোনের মতো, তারপরে দেখাবো অরিজিনালটা, সেটাও কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো। সো আপনারা ভিডিও কোয়ালিটি দেখে আপনি জাস্টিফাই করতে পারবেন যে কোনটা অরিজিনাল এবং কোনটা কপি। তাহলে চলুন আমরা আগে কপিটা উড়াই নিই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কপি ড্রোনের ভিডিও দেখুন, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, ড্রোন কিন্তু আকাশে উঠছে। এই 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 যে দেখেন ভিডিওটা দেখেন, এই যে দেখেন আমরা কিন্তু মোটরসাইকেল যাচ্ছে আর ভিডিও কিন্তু আমরা এখান থেকে নিচ্ছি। ড্রোন কিন্তু আকাশে উঠছে, ড্রোনটা দেখাও। এটা হচ্ছে কপি ড্রোনের ভিডিও, একদম বাটন ফোনের মতো, একদম জঘন্য ভিডিও। এই যে দেখেন, আর এই দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন অরিজিনাল ড্রোনটার ভিডিও ফুটেজ দেখাচ্ছি। দেখেন ড্রোন কিন্তু আকাশ দিয়ে উঠছে এবং রিমোটে ভিডিও ফুটেজটা দেখেন। ওই যে দেখেন কলা গাছটা দেখেন, সামনে সামনে কলা গাছটা দেখাও, এই যে কলা গাছ। আর এই দেখতে পাচ্ছেন ড্রোন কিন্তু একদম কলা গাছের উপর দিয়ে যাচ্ছে, খেজুর গাছের উপর দিয়ে যাচ্ছে। আর এই রাস্তার ভিডিও ফুটেজ দেখেন, এটা হচ্ছে অরিজিনাল ড্রোনের ভিডিও ফুটেজ ভাই, একদম প্রফেশনাল ড্রোন। সো বন্ধুরা বুঝতেই পারছেন অরিজিনাল ড্রোন কিনলে আপনারা এইরকম কিন্তু ভিডিও ফুটেজ পাচ্ছেন। আমরা কোনো কপি ড্রোন বিক্রি করি না। এই ভিডিওতে দেখানোর উদ্দেশ্য, আমাদের অনেক কাস্টমার এসে আমাদের কমেন্ট করে যে এই ড্রোনটি 500 টাকা কম দেখলাম, 1000 টাকা কম দেখলাম, শুধু তাদের জন্য। বন্ধুরা আমরা সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য যদি কোনো লো কোয়ালিটির অথবা কপি ড্রোন কিনে আমরা প্রতারণার শিকার হই, আমরা ড্রোন কিনে কী করব? ড্রোন কিনি মূলত আমরা ভিডিও রেকর্ড করার জন্য। সেই ভিডিওটা যদি ভালো না হয় ড্রোন কিনে কোনো কাজে আসবে না। তাই বন্ধুরা সবসময় আমাদের কাছ থেকে আপনারা অরিজিনাল ড্রোন কিনুন। আর এই ড্রোন ক্যামেরাটি আমরা বিক্রি করছি মাত্র 5500 টাকায়। সো 5500 টাকায় আপনি অর্ডার করার জন্য এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে 100% অরিজিনাল অথরাইজ ড্রোনটি আপনি নিয়ে নিন এবং আমাদের মতো ভিডিও রেকর্ড আপনি পেয়ে যান অরিজিনাল ড্রোন। বন্ধুরা এই ড্রোন ক্যামেরাটি অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই আপনাকে 300 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। যারা 300 টাকা ডেলিভারি চার্জ দিতে রাজি নন তারা অর্ডার কনফার্ম করবেন না। অর্ডার কনফার্ম করে অযথা আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না, কারণ আমাদের এখানে প্রোডাক্টের দাম ক্যাশ অন ডেলিভারি, কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু ক্যাশ অন ডেলিভারি না। ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিয়ে তারপরে আপনাকে অর্ডারটি কনফার্ম করতে হবে। সো আপনার অর্ডার পাওয়ার 24 ঘন্টার মধ্যে আমাদের কাস্টমার প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে দেবে, আর আপনি এইরকম ভিডিও ফুটেজ পেয়ে যাবেন আমাদের অরিজিনাল এই ড্রোন ক্যামেরায়। ধন্যবাদ, thank you, আসসালামু আলাইকুম।